নমস্কার বন্ধুরা, সুষমার দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পেয়ারা বানানোর ভিডিও। দেখো আমি কিভাবে পেয়ারা বানাই। প্রথমে পেয়ারার মুখের দিকের অংশটা বানিয়ে নিলাম। প্রত্যেকটা ফল সবজির দুটো করেই ডাইস হয়। এই দেখো, প্রথমে আমি পেয়ারার মুখের দিকের অংশটা বানিয়ে নিলাম, তারপর পেয়ারার পেছন দিকের অর্থাৎ ফুলের অংশটা বানিয়ে নিচ্ছি। এই দেখো, যদি আমি দুটো মুখ বানাই তাহলে পেছন দিকের অংশটাও কিন্তু দুটোই বানাতে হবে, নাহলে কিন্তু জোড়া দেওয়া সম্ভব নয়। এই দেখো আমি বানিয়ে নিয়েছি, তোমাদের একটু কিভাবে জোড়া দিতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো, না এখনও কিন্তু পেয়ারাটা জোড়া দেওয়া সম্পূর্ণ হয়নি, তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে আমি কতগুলো পেয়ারা বানিয়ে ফেলেছি। এই দেখো অনেকগুলো পেয়ারাই কিন্তু বানিয়ে ফেলেছি। তোমরা যদি এরকম সমস্ত ফল সবজি বানানোর ভিডিও দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আর দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তাহলে আমি যখনই প্রথম ভিডিও শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে, আর সবার প্রথম ভিডিও তোমরাই দেখতে পাবে। এই দেখো পেয়ারাগুলো কিন্তু বেশ টেনে গেছে, হাতে ধরার মতন। এখন আমি একটা একটা করে ছিদ্র করে নিলাম। এই ছিদ্রটা কিন্তু অবশ্যই করতে হবে। এই ছিদ্রটা না করলে যখন আমি পেয়ারাগুলোকে পোড়াবো তখন বাস্ট করতে পারে, কারণ এর ভেতরে ফাঁপা তো, হাওয়া পাস হওয়ার জায়গা না থাকলে বাস্ট হয়ে যাবে। ওই জন্য ছিদ্র করে নিতে হবে প্রত্যেকটাই। যে ফলগুলো আর বা সবজিগুলো আমি বানাবো সবই কিন্তু ছিদ্র অবশ্যই করতে হবে। এই দেখো এভাবে আমি কাদা দিয়ে জোড়া লাগিয়ে নিচ্ছি। এই জোড়া দেওয়ার কাদাটা বেশ ভালো করে চটকে এভাবে নরম করে নিতে হয়। এই দেখো পেয়ারাগুলো ঠিক এইভাবে শিরে শিরে মিল করে জোড়া লাগাতে হবে। এইভাবে কিন্তু আমি সমস্ত পেয়ারাগুলো জোড়া লাগিয়ে নেব। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। দেখো আমি সমস্ত পেয়ারাগুলো এভাবে জোড়া দিয়ে নিয়েছি। এবার পেয়ারাগুলো একদিন পর ছালার মতন হয়ে যাবে। একদিন পর আমি তোমাদের পেয়ারাগুলো ছেলে দেখাচ্ছি। এই দেখো একটু নরম আছে, ওই জন্য বাঁশ দিয়ে আমার বাবা এই ছালার জিনিসটা বানিয়েছিল। এটা দিয়ে আমি ভালো করে ছেলে নিচ্ছি। যেহেতু নরম আছে ওই জন্য এটা দিয়ে ছালা যাচ্ছে। একটু যদি শক্ত হয় তাহলে কিন্তু ছুরি দিয়েই ছালতে হবে। আমি একে একে সমস্ত পেয়ারাগুলোকে ছেলে নেব।
দেখো পেয়ারাগুলোকে আমি ছেলে নিচ্ছি। তোমরা হয়তো ভিডিওটিকে 5 মিনিটেই দেখে ফেলবে, কিন্তু এটা বানাতে কিন্তু আমার পুরো 3 থেকে 4 দিন সময় লেগেছে। এই দেখো, এভাবে আমি সমস্ত রকম প্রসেসগুলো তোমাদের দেখিয়ে দিলাম। একটা ফল বানাতে কতটা স্টেপ লাগে, কতগুলো স্টেপের পর একটা ফল তৈরি হয়। এখনও কিন্তু সম্পূর্ণ হয়নি। এই দেখো, এরপর শুকাতে হবে। তারপর পেয়ারাটা বানানো ঠিক হলো, এরপর রং কিভাবে করি সেটাও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। পেয়ারাগুলো আমি রোদ্রে দিয়ে শুকিয়ে নিয়েছি। দেখো, আজ এই পর্যন্ত। Thanks for watching, tata, bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।